প্যারাসেলিং করবো আজকে লাইফে ফার্স্ট টাইম। ভয়ও লাগ ভয় ভয়ও কাজ করতেছে, কিন্তু ভালোও লাগতেছে, বুঝতেছি না।
মানে হয় কারো হচ্ছে পাটা ভিজতেছে আর কারো পুরো শরীরটা ভিজে যাচ্ছে।
পুরো শরীর। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আমি এখন কক্সবাজার, মাত্র লাঞ্চ করলাম। গতকালকে আসলে রাত হয়ে গেছে, তার তখন আর ভিডিওটা শেষ করতে পারিনি। এখন যাব হচ্ছে আমরা ইনানি বিচে। কক্সবাজারের যেই ভিড় মানুষের, ঈদের সময় আসা মানে দুর্ভোগ। আর হ্যাঁ ঠিক আছে, ঈদের সময় যদি আপনারা আগে থেকে বুক করে রাখেন হোটেল তাহলে ঠিক আছে, বাট বুক না করে সাডেন চলে আসলে একটু বিপদে পড়া লাগে, কারণ তখন হচ্ছে হোটেলগুলা অ্যাভেলেবেল পাওয়া যায় না। আর হোটেল পাওয়া গেলেও পাওয়া যায়, কিন্তু অনেক এক্সপেন্সিভ হয়ে যায়, ডাবল দাম ট্রিপল দাম, এরকম সব কিছুর কস্ট তখন অনেক দুই গুণ তিন গুণ হয়ে যায়। এখন বাজে হচ্ছে চারটা, সাড়ে চারটা বাজে। দেখি ইনানিতে গিয়ে সানসেটটা দেখতে পারি কিনা ইনশাল্লাহ। ইনানির সানসেটটা অনেক সুন্দর। আমার কাছে এই ভিউটা অনেক সুন্দর লাগে। এখান থেকে একেবারে সমুদ্রটা দেখা যায়। সমুদ্রটা মনে হইতেছে একেবারে আকাশের সাথে মিশে গেছে এখান থেকে দেখলে। ইনানিতে প্রচুর মানুষ যাইতেছে, ফ্রাইডে তো প্রচুর ভিড় আজকে। আজকে ইনানিতে গিয়ে প্রচুর ভিড় পাওয়া যাবে। এদিকে আবার রাস্তার কাজ চলতেছে। এই ইনানিতে যাইতে কোনো না কোনো রাস্তার কাজ পাবোই, কখনোই পুরা রাস্তা। আগে মেরিন ড্রাইভ অনেক সুন্দর ছিল যখন প্রথম প্রথম ছিল, এখন অনেক খারাপ হয়ে গেছে, রাস্তা ভেঙে গেছে। এই পাথরগুলো খুব খারাপ, এগুলাতে স্লিপ করে। হ্যাঁ, রোডের অবস্থা খুব খারাপ। কি অবস্থা দেখছো? ওই যে কাজ করতেছে রাস্তার, এই রাস্তাটার কি অবস্থা আছে। এখানে তো বাইক চালানোই যায় না, এখানে বাইক জোরে চালালেই পড়ে যাবে। আমরা হয়তো প্যারাসেলিং করব।
টিকিট নিতে হবে একটা দুই হাজার
বাইক কই রাখবো? এটা হচ্ছে প্যারাসেলিং এর কাউন্টার।
আর দুই হাজার টাকাটা সেম রাইড আকাশের উপর ঘুরে আনবে, পানি টাচ হবে না। যেখান থেকে উঠবেন ওইখানে এসে নামা দেবো।
আর পানি টাচ কি পঁচিশশো?
পঁচিশশো।
কম রাখা যাবে না বস, এগুলো ফিক্স প্রাইস বল।
পানি টাচটা দুই হাজার রাখেন।
এটা আমাদের পাঁচশো টাকা ডিসকাউন্টের সুযোগ নেই।
তাহলে
মানে তোমাকে নামায় একটু সমুদ্রে, তোমার সামনে একটা, সামনে আর একটা আছে ওই হিমছড়ির পরে, ওইটা দেখি, ওই জায়গাটা সুন্দর বেশি, ওই জায়গাটা সুন্দর বেশি।
হ্যাঁ সামনে, হ্যাঁ।
চলো, হচ্ছে হিমছড়ি, হিমছড়ি নিসর্গ। রাস্তার কাজ চলবে, রাস্তা, হ্যাঁ এদিকে রাস্তা খুবই বাজে, এটা জানলে আসতামই না। হইতে পারে রাস্তা মনে অনেক বড় করবে। এখানে হচ্ছে হিমছড়ির সব রেস্টুরেন্ট ক্যাফেগুলো এখানে। রাস্তা যে এত খারাপ এটা জানলে আসতামই না এদিকে, খুব খারাপ হয়ে গেছে রাস্তা। পিছনে ওরা প্যারাসেলিং এর ওইখানে বলছে যে দুই হাজার টাকা, ওটাতে পানি টাচ করাবে না, আর যেটা পানি টাচ করাবে পায়ে ওটা হচ্ছে পঁচিশশো টাকা। সব জায়গায় সব জায়গায় একই রকম মনে হয়। তারপরে দেখি আমরা প্লেস ভালো খুঁজতেছি, যে সুন্দর একটা প্লেস। হিমছড়ির আসল সৌন্দর্য, এক সাইডে হচ্ছে পাহাড় আর এক সাইডে হচ্ছে সমুদ্র। আমরা এইটাতে এইখানে প্যারাসেলিং করব, কারণ এই প্লেসটা হচ্ছে সুন্দর। কিন্তু এটা পার হয়ে ঝাউ বাগানটা পার হয়ে ওই পাশে, হ্যাঁ বাইক রেখে যাইতে হবে এখানে। প্রচণ্ড টুরিস্ট, বাইকটা আগে রাখতে হবে। হ্যাঁ না না এটাই, বাইকটা পার্ক করতে হবে, এখানে এত গাড়ি, সামনে গেলে পাওয়া যাবে।
দেখা যায়।
আমরা সবাই প্যারাসিলিং করব।
দুবারে বাইক চালাইলেই আমার দেখেন কি হয়, প্রত্যেকবারই হয়, ওই যে বাম্পারটা লাগে।
এই যে কেটে গেছে।
না খেয়াল করলে বেশি হয়ে গেছে।
বাম্পারের লাগে কি
আসুন প্যারাসেলিং করুন।
ভাই প্যারাসিলিং কত করে টিকিট? এখানে
দুই হাজার টাকা ভাই।
দুই হাজার। সুপার মানে কি একটা পা টাচ আর একটা টাচ ছাড়া?
পানি টাচটা হবে না, পঁচিশশো টাকাটা এখন হবে না, এখন শুধু জাস্ট দুই হাজার টাকাটা হবে।
কেন পঁচিশশো টাকাটা হবে না কেন?
পানি টাচটা হবে না?
পঁচিশশো টাকাটা হচ্ছে না আপু, এখন বর্ষার সময়। এটা যদি আমরা পা ভিজে যাই, কেউ কাটু পর্যন্ত ভিজতেছে আর কেউ একবারে গলা পর্যন্ত ভিজে যাচ্ছে, তাই আমরা একবার এটা অফ করে দিছি।
ও ও
এখন শুধু এটা হবে, এটা বীজ থেকে উঠাবে, আকাশ আকাশে করে আবার বীজে ল্যান্ড করা হবে।
মানে এটা বৃষ্টির সিজনে পা টাচটা হয় না?
হয়,
হ্যাঁ, বর্ষার জন্য হচ্ছে না আর কি, বর্ষার পর আবার হবে।
ও
মানে হয় কারো হচ্ছে পাটা ভিজতেছে আর কারো পুরো শরীরটা ভিজে যাচ্ছে।
পুরো শরীর।
হ্যাঁ, পুরো শরীরটা ভিজে।
তাহলে তুমি এটাই করো, কারণ ভিজে যাইতে পারো।
ভিজলে ভিজুক, সমস্যা কি?
দুই এটাই করো। এটা একটু ভাই কম করা যাবে না?
ভাই আমাদের এগুলো ফিক্সড।
হ্যাঁ আঠারোশো টাকা করেন।
দাঁড়াও ভিডিও দাও।
এখানে কি সিরিয়াল কি বেশি?
আপনাকে রাইডটা বড় করে দিতে পারবো, না গেলে পাবেন, হয়তো দুই একজন থাকতে পারে, যাইতে শেষ হয়ে যাবে।
আচ্ছা একটা কাটবো, দেন একটা দেন তো টিকিট।
একটা কেন? ইয়ে বাবু ভাই তো করবে।
বুঝতেছি না,
আপনি করেন, আর আমি করলে আপনি সাহস পেয়ে যাবেন।
ভয় লাগতেছে।
আরে
গেছে তো পাসওয়ার্ডটা।
হ্যাঁ
দুইটা একটু কমায় রাখেন।
ভাই আমি বলি আমাদের কমানোর কোনো চান্স নেই।
এই যে নাও, কি করবো এটা এখন কারে দিবা?
আমি আপনাদেরকে রাইট হাফ কিলোমিটার করে রাইডটা বড় করে দিচ্ছি, কারণ রাইডটা বড় করলে সেটা কোম্পানি দেখবে না।
নামাইছি তো।
যদি আমি আপনার এখান থেকে যদি দুই একশো টাকা কম রাখি সেটা কোম্পানি দেখবে, কারণ এটা হচ্ছে কোম্পানি, আমাদের না ভাই, আমিও কোম্পানি জব
আর এটা কোম্পানির কিছু না, এটা আপনাদের।
আচ্ছা যাই হোক, আপনি কোনটার কত
করি।
না উন
বললেন? কত?
দুই হাজার টাকাটা
দুই হাজার
দুই হাজার টাকা রাখবেন কত?
এটা ফিক্স দুই হাজার টাকায়,
দুইটা দুই দুইজনে
ফিক্সড হলে তো ওইখানেই ভালো ছিল।
সমস্যা না, যেখানে করেন না কেন সব জায়গায় একই কোম্পানি।
জানি
না ভাই আমাদের।
আচ্ছা তাহলে ওখানে
আমরা পঁচিশশো টাকারটা ওইখানে দুই হাজার,
আচ্ছা এগুলোও কি হয় আপনাদের?
ডিপ সিটি বোট রাইড হচ্ছে স্পিড বোট দিয়ে ঘুরবেন, এই যে
হ্যাঁ
দুই হাজার টাকারটা পনেরোশো টাকা বলছে।
এরকম বোট দিয়ে ঘুরবেন। আর বানানা বোট, ফ্লাইফিশ এগুলো হবে না, এগুলো শীতের সময় হবে, শীতের সময়।
আর আর এইটা হচ্ছে কতটুক সময়?
এটা হচ্ছে এটা হচ্ছে যেটা তিন হাজার যাবেন তিন কিলো আসবেন তিন কিলো, টোটাল ছয় কিলো।
ও
আর যেটা ছয় হাজার আছে যাবেন দশ কিলো আসবেন দশ কিলো।
ওরে আল্লাহ, বাবু ভাই তো সব জায়গায় লক দেওয়া।
ও
বাবু ভাই দিবে না ভাইয়া, এটা একটু দিয়ে আমার হোয়াটসঅ্যাপে পাঠাই দেন।
ধরো তুমি সাগরের বাচ্চা।
আচ্ছা একটা টিকিট দেন দুই হাজার টাকারটা।
কোনটা দেবো এটা?
আমি করতে চাইছিলাম না, ভয় লাগতেছিল, বাট এখন ইচ্ছা করতেছে করতে, তাই আরও একটা টিকিট নেব। আমি আর জুবাইর দুইজন করবো, দুইটা টিকিট। তাহলে আমাকেও একটা টিকিট দেন।
আচ্ছা ভাই,
আমার যদি আমি যদি না করি রিটার্ন করে দেবো কিন্তু, এখানে সাইন করতে হয়।
আচ্ছা ভাই, হ্যাঁ হ্যাঁ,
এ ডেট কত?
আজকে হচ্ছে তেরো।
এই যে দুজনের পর আপনারা পাবেন ভাই
তেরো কত? তেরো কত?
তেরো ছয়।
তেরো ছয় পঁচিশ।
তেরো ছয় পঁচিশ। প্রীতি আপুও করবে, সবাই করবে, প্রীতি আপু না করে পারতেছে না।
আল্লাহর হস্তে করে থাকলে মাফ করে দিলাম আপনার মাফ।
আপু এটা কত?
তাইলে ইয়া তিনটা টিকিট আমাদের। এখান থেকে হচ্ছে ঢুকতে হয়, এটা entry point. Welcome and thank you for visit. আমরা যখন আসছিলাম এর আগের বারে কোনো এখান তখন প্যারাসেলিং বন্ধ ছিল তো, এই জন্য ভিড় ছিল না। দেখছি ভিডিও করতে গিয়ে আবার উষ্টা খায় না। আমার তো এই জায়গাটাই ভালো লাগতেছে।
কথা সত্যি, এটা কিন্তু বৃষ্টির পানি, এই পানিটা তো নোনতা হবে না।
এটা এটা কিন্তু ওই যে চাষ করে মাছ। প্যারাসেলিং করবো আজকে লাইফে ফার্স্ট টাইম। ভয়ও লাগ ভয় ভয়ও কাজ করতেছে, কিন্তু ভালো লাগতেছে, বুঝতেছি না, কারণ জীবনে প্রথম প্যারাসেলিং করব, কেমন কি এটাও বুঝতেছি না। আর কিছুদিন আগে একটা অ্যাক্সিডেন্টের খবর শুনেছি, এজন্য একটু ভয় লাগতেছে। আল্লাহ ভরসা, দেখি। আর প্যারাসেলিং করার এই জায়গাটা অনেক বেশি সুন্দর, আপনাদেরকে দেখাই একটু। এই যে ওই যে ওই জায়গাটা হচ্ছে প্যারাসেলিং করে, তো এখন ওইখানে যাব। আমাদের সবাই চলে গেছে, আমি একাই এখন বাকি আছি। তো একটু ঝাউ বাগানের ছবি তুলছিলাম, যার কারণে একটু দেরি হয়ে গেছে। তো যাই দেখি, এখানে আবার পানি পার হইতে হবে, এটা তো একটা মুশকিল, জুতা খুলতেই হবে। সো চলেন যাই, প্রথম এক্সপেরিয়েন্সটা নেই প্যারাসেলিং এর, ইনশাল্লাহ।
সব এরকম।
এটার মধ্যে লাইফে প্রথম প্যারাসেলিং,
প্যারাসেলিং।
ভয় লাগতেছে একটু একটু। এক বাচ্চার বাবা জুতা খুলবো?
না,
ও কিছু নেই, পলিথিন এটার মধ্যে
হ্যাঁ হ্যাঁ, ওইটার উপরে বসে থাকার চেষ্টা করবেন তাইলে
ভালো করে বাঁধেন ভাই।
ওটা নিয়ে সমস্যা নাই।
হ্যাঁ, ফিলিং চিল না বেশি উপরে, অল্প। ওকে গাইস, আচ্ছা আমার এটা শিখতে হবে না, কি করতে হবে?
হ্যাঁ হ্যাঁ শিখেন।
ও শুরুতে করে নাই, করতে হবে সামনে। শুরুতে করো নাই।
আরে শুরুতে তো বাবু ভাই করতেছে করছে।
এ ভাই সরে যান, সরে যান।
সব হাত হাত। আর বাতাস উপরে যাবে।
হ্যাঁ, যতক্ষণ থাকা যায় ততক্ষণ ভাল লাগে, আর স্পিড বোটটা যখন চলে তখন বেশি ভাল লাগে।
হ্যাঁ, আমি কিন্তু উপরে উঠে হাত ছেড়ে দিছি,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা যদি আরেকটু থাকা যেত আরো বেশি ভালো লাগতো।
আমি উপরে উঠে হাত ছেড়ে দিছিলাম, দেখছিলেন?
আর যখন স্পিড বোটটা যতক্ষণ চ মানে টান দেয় আর উপরে উঠে তখন বেশি ভালো লাগে।
যখন ইনি যখন এনারা বলে না ভাই হলুদ দড়িটা টান দেন, তো
এখন হচ্ছে কক্সের দিকে যাইতেছি আমরা। হিমছড়ির পরে যে ওই জায়গাটা কাকড়া বিচ মনে হয়, যেখানে প্যারাসেলিং করে, ওখানে প্যারাসেলিং করলাম। এই লাইফে প্রথম হচ্ছে প্যারাসেলিং করছি, তো এক্সপিরিয়েন্সটা নিলাম যে কেমন। খুব একটা এক্সাইটিং খুব যে একটা তা না, মানে বাট ইচ্ছা মানে কিউরিসিটি ছিল, কিউরিসিটি ছিল করার, সো করে দেখলাম। বাট খুব যে একটা ফিলিং সেটা না, আহামরিও কিছু না, কারণ বেশিক্ষণ উপরে রাখে না। যদি বেশিক্ষণ রাখতো তাইলে ভালো লাগতো, আর খুব একটা যে উপরে উঠায় তাও না। এইখানে কি পরিমাণ জ্যাম, এই যে মেরিন ড্রাইভ থেকে কক্সে ঢোকার যে ছোট রাস্তাটা, ওই রাস্তাটার মধ্যে প্রচুর জ্যাম হয়ে গেছে, পুরো গাড়ির জ্যাম, এত মানুষ বাইরে ভাই, পুরো স্টাক হয়ে আছে এই জায়গায়। আমরা হচ্ছে শালিকে আসছি, শালিকে খাবো, রাতে ডিনার করব। কিন্তু এইখানে যে অবস্থা, ওই
এই কাঁকড়া, এই মেয়ে কাঁকড়া আছে,
আজকে হচ্ছে কাঁকড়া খাবো শালিকে। এখানে হচ্ছে সব কাঁকড়াগুলা,
হ্যাঁ মেয়ে কাঁকড়া দুইটা দিয়েন তো।
এই যে এটা হাঁটতেছে, এটা লাইভ।
এই দুইটাই তো, এই দুইটাই তো জানতো, আর বাকিগুলো তো মরা লাগতেছে।
এই যে আমরা কাঁকড়া ফ্রাই খাবো এখন। না না সবই জ্যান্ত আছে, লাড়া দিলেই দেখবেন হাঁটবে।
ওই যে এটা একটা,
দেখি এটা, এটা কি ছেলে?
ওই যে হাঁটতেছে হাঁটতেছে, ওই যে ওই যে দেখেন হাঁটতেছে।
ওই যে পিছনে বুঝায় দেন কাস্টমারকে।
ওই যে একটা হাঁটতেছে।
হ্যাঁ
দেখি একটু ওনার এটা।
লাল লাল হবে না?
আর এই যে আমাদের বাইক এখানে একটা, ওখানে একটা, ওই পাশে একটা অন্য সেকশন, আর এখানে হচ্ছে আরেকটা সেকশন। ওদের অনেকগুলো সেকশন ভাগ ভাগ করা। আর রেস্টুরেন্টটা হচ্ছে এই যে এটা, এখানে ফিশ আছে, লবস্টার,
বড় দেখে দিয়ে।
এটা হচ্ছে চিংড়ি, এটা রূপচাঁদা,
তবে মিট বেশি হয় ওগুলো, ছোট হলে কি হবে, মিট বেশি হয়।
এটা টুনা ফিশ, আর এগুলো হচ্ছে সব কোরাল। হ্যাঁ এটা আর দেখি একটু ভিডিও
আহা আমাদের কই যাইতাছে?
না, এই যাবে।
আমরা এটা হাঁটতেছি। কোনটা ছোট? একটু বড় দেখা, দুইটা বড় দেখে দেন যে।
এর চেয়ে বড় হবে না স্যার, দুটা পাঁচশো।
আচ্ছা তাহলে এই দুইটা
কমায় রাখেন চারশো টাকা।
হ্যাঁ, আমি ফ্রেশ আপনার জন্য
কমাই রাখেন, আমরা তো আপনার রেস্টুরেন্টের সবসময় খাই।
স্যার, এই জন্য তো কমায় রাখছি। যেমন আমাদের যেরকম রেগুলার খায়
ওই আপনি তো পাঁচশো টাকাই চাইলেন, আর কমায় কই রাখলেন?
আমি তো চাইলে দুটা পাঁচশো পঞ্চাশে রাখতে পারতাম, ছয়শো আশি।
ভুনা আর ফ্রাই কি একই প্রাইস?
হ্যাঁ, কি প্রাইস
আর আপনাদের গ্রাম কত করে?
গ্রামে না সাইজ
গ্রামে না, এটা সাইজ অনুযায়ী? ও আচ্ছা, কাঁকড়া হচ্ছে সাইজ অনুযায়ী, গ্রাম না।
আমি তো রাখেন তো।
এটা দেন,
এটা কি মেয়ে নাকি?
হ্যাঁ, পুরান ঢাকা থেকে।
মেয়ে
হ্যাঁ
পুরান ঢাকার এটা
আমি কি এগুলো বাদ
এটা দেন, আর ওই তিনটার মধ্যে যেটা বড় এটা দেন।
মানে ইয়ে এরা হচ্ছে বিহারি,
ওই পাশেরটা দেন, ওই
ওই পাশেরটা, হ্যাঁ
এটা এটা বাদ,
পাশেরটা,
বিহারিরা হচ্ছে
না না ওই পাশেরটা, ওইটা আর এটা দেন।
ওই পাশেরটা দেন।
ঠিক আছে, তাহলে এটা বাদ দিই।
পুরান ঢাকার তো এইভাবে
হ্যাঁ এটা আর এই যে এটা দেন।
এই যে
খাইছনি খাইছনি।
মানে দুইটা কত?
দুটা পাঁচশো
কমান না ভাইয়া,
তবে ওনার বাসায় এভাবেও কথা বলছেন যে আমাদের বাসায় কথা বলে ওদের সাথে
কমাই দেবো, চারশো পঞ্চাশ সামনে লাস্ট দিব, আমি চলে যাওয়ার আগে দিচ্ছি আপনাকে।
ইয়েরা নিজেরা নিজেরা যখন ওই সময় ওরা হচ্ছে যে
তাহলে দুইটা দিচ্ছি,
হ্যাঁ একটু ডিসকাউন্ট করে দেন।
ডিসকাউন্ট করে দিচ্ছি। দুইটা কাঁকড়া বোনা চারশো পঞ্চাশ লেখা মং মং ভাই।
আর ওইখানে হচ্ছে ভুনা হবে।
হ্যাঁ বোনা
রূপচাঁদা কত গ্রাম?
একশো গ্রাম তিনশো টাকা।
একশো গ্রাম তিনশো টাকা রূপচাঁদা।
হ্যাঁ একশো গ্রাম থ্রি হান্ড্রেড,
আর কোরাল
একশো গ্রাম দুইশো বিশ।
দুইশো বিশ,
একশো গ্রাম দুশো বিশ।
এটা না ম্যাম, এটা না না একশো গ্রাম একশো আশি।
ওই যে ওই যে টোনা, টোনা কত? টোনা
কেজি আঠারো
একশো গ্রাম টুনা একশো আশি। আর লবস্টার
আর এই যে এটা বললেন যে এটা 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 ভালো লাগছে কাঁকড়া, এটা
কি
এটাও একশো গ্রাম একশো আশি।
উনত্রিশ টাকা।
নেক্সট টাইম খাবো।
এটা কি একশো গ্রাম?
না ম্যাম, এটা তিনশো
না ম্যাম, এটা তিনশো
আর লবস্টার কত করে বিক্রি গ্রাম?
গ্রাম মতো হবে। একশো গ্রাম তিনশো পঞ্চাশ।
এনাদের এখানেই আমি এই যে ফার্স্ট টাইম দেখলাম যে এত দোকানগুলো তো ছোট ছোট, তাই না?
একশো গ্রাম তিনশো পঞ্চাশ। এটা এটা কতটুকু হবে ভাইয়া? এই যে এটা, এটা কতটুকু হবে?
এটা এটা হচ্ছে অনেক বড় লাভ হচ্ছে রাস্তা, আপনি দেখেননি।
এটা আপনার চারশো গ্রাম প্লাস হবে।
স্কুইড নেই? স্কুইড নেই?
না আমি খাবো না, আপনারা নিয়ে আসবেন।
স্কুইড নিবো বাবা।
খাও না। হচ্ছে চার্ট দেওয়া আছে, যদি কারো প্রাইস দেখার দরকার হয় এখান থেকে দেখে নিতে পারবেন, যেখানে পুরা সব বারবিকিউর চার্ট দেখা আছে। চলো, এই দুইজন, এই লোক আর এই লোক, এই দুইজন যে কি খাবে সবসময় কনফিউজড, কি যে খাবে
এই জায়গায় কে দুইজনই?
এই যে মেয়েকে তুমি না।
নিজেরাই জানে না। ভাই অর্ডার কি আপনি নেবেন?
ও আচ্ছা, কে চলে যাচ্ছে? তুমি চলে যাচ্ছ? ও আচ্ছা,
কি খাবা জুবাইর তুমি? ভাই কি খাবা? গরু।
আমরা ইয়া কাঁকড়া খাচ্ছি।
এই রাজু আপনি গরু?
এই তাড়াতাড়ি বলেন বলেন বলেন, লেট হয়ে যাবে।
তুমিও গরু? প্রত্যেক বেলায় গরু খায়।
গরু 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 গরু।
গরু, এই দুইটাই গরু।
আরে দাও না কি দিবা জুবাইর ভাই প্লিজ।
এই ভাইয়াকে অর্ডার নিতেছে, ভাইয়ের অর্ডার দাও।
খাওয়া ফেলছে দেখছেন অলরেডি।
এটা হচ্ছে সালাদ, কুচি কুচি করে সালাদ দিছে, আমরা বলছি সেজন্য দিছে, নাহলে দিত না।
আর খাদক হচ্ছে সালাদ সালাদ খেয়ে ফেলতেছে।
হেভি টেস্ট।
আর এই খাদক হচ্ছে সালাদের উপরে হামলা চলেছে। এটা হচ্ছে লইট্টা ফ্রাই, এই যে হ্যাঁ, দু আমরা দুইটা লইট্টা ফ্রাই নিলাম। লইট্টা ফ্রাই হচ্ছে দুইশো বিশ টাকা করে না, এক একটা দুইশো বিশ টাকা,
লোট্টা ফ্রাই এক একটা একশো বিশ টাকা, দুশো বিশ টাকা।
এক একটা দুইশো বিশ, না না দুইশো বিশ। হ্যাঁ, আর যেহেতু ভাত নেওয়া হয়েছে, ভাতের সাথে হচ্ছে ডাল, এটা হচ্ছে বিফ ভুনা, গরুর ভুনা, আর এটা হচ্ছে কাঁকড়া ভুনা।
লোট্টা ফ্রাই কি দুইশো বিশ টাকা পার পিস? হুম, বিফ ভুনা, আর এটা হচ্ছে কাঁকড়া ভুনা।
এটা সেই সেই কাঁকড়া ভুনা, এই দুইটা।
এটা হচ্ছে অনেক ইয়াম্মি একটা কাঁকড়া ভাই, এটা
হুম। আর কাঁকড়ার সাথে হচ্ছে আমরা এই যে নান রুটি দিছিলাম, আর সাথে সালাদ তো আছে। তো আজকে এটা হচ্ছে আমাদের ডিনার, কাঁকড়া, ডাল, বিফ ভুনা, লইট্টা ফ্রাই, ভাত আর সালাদ।
নানটা খুব সুন্দর করে তারা হচ্ছে সার্ভ করছে।
আর এই যে হচ্ছে আমরা চারজন, এই যে আমি।
না।
তো এখন খাওয়া দাওয়া করি, পরে আবার খাওয়ার পরে কথা বলবো। হচ্ছে কাঁকড়া ভুনা, এটা হচ্ছে নান রুটি দিয়ে খাইতেছে। কাঁকড়া ভুনাটা দেখতে অনেক টেস্ট লাগতেছে, খেয়ে দেখি এটা কিরকম।